পরহেজগার হুজুর, ইমাম, তারপরে ইসলামী স্কলার, বিশেষ করে যারা নাকি ইসলাম প্রচারের সাথে জড়িত, এদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ছড়িয়ে এদের ইজ্জত হনন করার একটা ট্রেন্ড আমরা বাংলাদেশে কিন্তু আমরা দেখি। আমি ঠিক জানি না সাধারণ মমিন মুসলমানরা কি জানে না যে যদি কোনো মমিন মুসলমান কোনো অন্যায় অপরাধ করে তাহলে সেটা কি কি গোপন করে যেতে হবে?
শিক্ষক তার নিজ বাড়ির পাশে আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা নামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে তা পরিচালনা করে আসছেন।
হ্যাঁ, এটা তো খুব ভালো কাজ, তাই না?
তার প্রতিষ্ঠানে লেখাপড়া করার সুবাদে এক ছাত্রীকে তিনি একাধিকবার ধর্ষণ করেন বলে অভিযোগ উঠেছে।
এই যে কথা নাই বার্তা নেই, হঠাৎ করে ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে দিয়েছে, ধর্ষণের অভিযোগ তুলে দিয়েছে। চিন্তা করেন, যে ব্যক্তি তার নিজের বাড়িতে একটা মাদ্রাসা তৈরি করে স্থানীয় যে মেয়ে আছে তাদেরকে বেহেশতে ওই যে বাহাত্তর হুরের সর্দারনি বানানোর প্রশিক্ষণ দেওয়ার কাজে লিপ্ত ছিল, এবং সে নিজে কিন্তু বাহাত্তর হুর পাবে, অর্থাৎ মারা যাওয়ার পরে বাহাত্তর হুরের সাথে যৌনগেলি করবে। এখন হঠাৎ করে সে কি এমন কোনো কাজ করবে যে কাজের কারণে তার বাহাত্তর হুর মিস হয়ে যায়? অর্থাৎ এই দুনিয়াভি এমন কোনো কাজ করবে, অর্থাৎ ব্যভিচারের কাজ করবে, যেটা নাকি এখানে বলা হচ্ছে যে তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠছে। তো এইটা কি হুজুরদের বিরুদ্ধে কি একটা অপবাদ ছড়ানো না? হুজুরদের মান মর্যাদা নিয়ে সিনিমিনি খেলা না?
এ অবস্থায় পাঁচ মাস আগে ওই মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে যায়। গেল দুই জানুয়ারি রাতে মেয়েটি কন্যা সন্তান জন্ম দেয়। তবে বিয়ের কয়েক মাসের মাথায় সন্তান জন্ম দেয় বিষয়টি রহস্যজনক হওয়ায় তার স্বামী তাকে তালাক দিয়ে বাবার বাড়ি পাঠিয়ে দেন। আর
এটা রহস্যজনকের কি হলো? আহ, এটা রহস্যজনকের কি হলো? আল্লাহ কাকে কখন কোথায় জন্ম দিবে এটা তো আল্লাহ নিজে নির্ধারণ করে। তো এখন মেয়েটা হ্যাঁ পাঁচ মাসের মাথায় হয়তো বাচ্চা জন্ম দিয়েছে, এটা তার লিখন ছিল, আর ওই বাচ্চার বাচ্চার ডেস্টিনিতে তকদিরে লেখা ছিল, তাই না? আল্লাহ চাইলে না কি হয়, আর আল্লাহর হুকুম ছাড়া কি কোনো কিছু হয়? তো এখন এই যে রহস্যজনক, তাহলে কি আল্লাহর উপরে এরা সন্দেহ পোষণ করছে না? আল্লাহ তার বিয়ের পাঁচ মাস পরে বাচ্চা দিয়েছে, দিতেই পারে। এমনকি ওই বাপ ছাড়াও তো বাচ্চা জন্ম দিতে পারে আল্লাহ, নাকি দেয় না? ওই যে মরিয়মের গর্ভে কি যীশু খ্রিস্টকে বাপ ছাড়া জন্ম দিয়েছিল না? তো মমিন মুসলমানরা এটা কি বিশ্বাস করে না? করে তো। যিশুর তো যে কোনো বাপ ছিল না, আর যিশুকে মুসলমানরা কি বলে? যে ঈসা নবী, তাই না? তো ঈসা নবীর তো কোনো বাপ ছিল না, এটা তো মুসলমানরা বিশ্বাস করে। তো তাই যদি হয় তাহলে এই মেয়েটা পাঁচ মাস বিয়ে হওয়ার পাঁচ মাস পরে বাচ্চা দিতে পারবে না বা দিবে না, এটা তো হতে পারে না, এটা তো খুবই সম্ভব। তো এটাতে এত আশ্চর্য হওয়ার কী আছে সেটাই তো বললাম না। আর এর জন্যে এখন মাদ্রাসার যে অধ্যক্ষ, যে নাকি স্থানীয় মেয়েদেরকে বাহাত্তর হুরের সর্দারনি বানানোর জন্য প্রস্তুত করছিল, এখন তার উপরে দোষ চাপাতে হবে। এভাবে আলেম হুজুর ইমাম ইসলাম প্রচারকারীদের বিরুদ্ধে এই ধরনের অপবাদ আনা, এটা তো প্রকার অন্তরে ইসলামের বিরুদ্ধেই আসলে অপবাদ আনার মতো, তাই না?
এতেই বেরিয়ে আসে থলের বিড়াল। এরপর ভুক্তভোগী মেয়েটি তার পরিবারকে জানায়, মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম তাকে একাধিকবার ধর্ষণ করেছেন।
দেখছেন, মেয়েটা অভিযোগ করলো যে এই হুজুর নাকি তাকে ধর্ষণ করছে। দেখেন তো, মেয়ে বললেই কি হবে? এই যে হুজুরকে দেখা যাচ্ছে, আহ কি সুন্দর সুন্নতি দাড়ি, কত সুন্দর চেহারাতে না, মাথায় টুপি, গোফ নাই, একেবারে সুন্নতি দাড়ি, একেবারে পীর ফকিরের মতো মনে হয়, মনে হয় যেন বেহেশতের থেকে আগমনকৃত কোনো এক ফিরিস্তা, আর সে করবে ধর্ষণ। তাহলে ওই মেয়েটা অন্য কার সাথে গিয়ে কি করছে না করছে, এখন সেইটা না বলে এই হুজুরের নাম এই যে প্রকাশ করে দিয়েছে, তাই না? এটা এটা আসলে কি? এটা তো এই যারা নাকি ইসলাম প্রচার করে, ইসলাম শিক্ষা দেওয়ার জন্য প্রতিষ্ঠান করে, তাদের বিরুদ্ধে এক ধরনের ইহুদি ষড়যন্ত্র আমার কাছে মনে হয়। এখানে নিশ্চিতভাবে ইহুদিরা কোনো ষড়যন্ত্র করছে, এছাড়া এরকম তো হতেই পারে না। এই যে হুজুর, এটা দেখলে কি মনে হয় যে এ ধর্ষক? অনেকে মনে করতে পারে, বাট আমি মনে করি না, কখনোই না। এই এই সমস্ত হুজুরের চরিত্র বাংলাদেশে আমরা যে যাদেরকে দেখি, হুজুরেদের চরিত্র ফুলের মতো পবিত্র, এটাই তো।
সবশেষ গত বছরের সাতাশ ফেব্রুয়ারি সকালে আরবি পড়ার জন্য মাদ্রাসায় গেলে তিনি তাকে আবার ধর্ষণ করেন, আর এতেই সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে।
আপনারা আমার যারা শ্রোতা এবং দর্শক আছেন, আপনারাই যে হুজুরকে দেখেন, একেবারে কি পরহেজগার হুজুর দেখা যাচ্ছে না? মনে হচ্ছে বেহেশত থেকে নেমে আসা এক ফিরিস্তা, ফুলের মতো পবিত্র চরিত্রের, এরকম মনে হচ্ছে না, নিষ্পাপ। এ নাকি তার ওখানে পড়তে আসা এক মেয়েকে ধর্ষণ করছে, এটা বিশ্বাসযোগ্য বলেন? আমি তো করি না। ওই মেয়ে অন্য কোনো জায়গায় কি ইটিস ফিটিস করে ধরা খেয়ে গর্ভবতী হয়ে পরে এখন তার নাম বলতে না পেরে এ হুজুরের নাম বলে দিচ্ছে। তা এখন ওই মেয়েটা কি বা ওই অঞ্চলের লোকজন কি বলতে চায় যে এই হুজুর বস্তুত ওই নিত্য নতুন মেয়েদের ভোগ করার জন্য সে এই মেয়েদের এই মাদ্রাসা খুলছে? বিষয়টা তো কিন্তু অনেকটা তাই দাঁড়াচ্ছে, তাই না? এইটা হলো এক ধরনের আমার কাছে মনে হয় ইহুদি ষড়যন্ত্র, এছাড়া আর কি হতে পারে বলেন?
বাংলাদেশে এখন যেহেতু সিংহভাগ মানুষ হলো কি ধর্মোন্মাদ, বাংলাদেশে এখন ইসলামী শাসন কায়েম করতে চায়। তো এখন এই এই কাজে বাধা দিতে গেলে কী করতে হবে যে বাংলাদেশে যারা হুজুর আছে, আলেম আছে, ইমাম আছে, ওয়াজি হুজুর টুজুর যারা আছে, তাদেরকে চরিত্র হনন করতে হবে, আর হ্যাঁ দেখাতে হবে এদের মতো খারাপ বদমাশ আর দুনিয়াতে নেই। তো এখন চিন্তা করে দেখেন, এটা হলো সুদূর প্রসারী পরিকল্পনা। যেমন ওই যে ম্যাটিকুলাসলি প্ল্যান করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বাংলাদেশে পাঁচ অগাস্টের যে কি বিপ্লব ঘটিয়েছে, না বিপ্লব না, গণ অভ্যুত্থান, রাইট? এই যে বাংলাদেশে এই হুজুরদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ, এই ধর্ষণ করা, তারপর বিভিন্ন ওই যে মাদ্রাসায় যে ছোটো ছোটো বাচ্চাদের ওই যে সরু পায়ে পথে বৃহৎ ইমান দণ্ড যে প্রবেশ করায় বলে আমরা খবর টবর পাই, এগুলো ম্যাটিকুলাসলি প্ল্যান করা, এগুলো হলো ওই ইহুদিদের ষড়যন্ত্র। বস্তুত ওই মমিন মুসলমানদের, বিশেষ করে যারা নাকি ইসলাম প্রচারের সাথে জড়িত, তাদেরকে টার্গেট করেই বস্তুত এই প্ল্যান অর্থাৎ এই ষড়যন্ত্রগুলো করা হচ্ছে। এবং ঠিক এই কারণে দেখবেন যে এই মিডিয়াগুলার দেখবেন যে খেয়ে দেয়ে কোনো কাম নাই, কোথায় কোন হুজুর কোন বাদশার ক্ষুদ্র পাই পথে বৃহৎ ইমানদণ্ড প্রবেশ করালো, এই সমস্ত খবর নিয়ে এদের কিন্তু উৎসাহের কোনো সীমা নেই। এবং এই ধরনের অভিযোগ তুলে অনেক ক্ষেত্রে এই যে হুজুরদেরকে জুতার বাড়িয়ে দেয়, জুতার বাড়িয়ে দেয়। চিন্তা করে দেখছেন, এ সমস্ত হুজুররা এরা হলো কোরআনের পাখি, কোরআনের পাখি, অর্থাৎ কোরআন মানে কি আল্লাহ, আল্লাহর বাণী, রাইট? তো কোরআনের পাখি মানে আল্লাহর পাখি। তো আল্লাহর পাখিদের যারা এই যে বেইজ্জতি করে, তারপরে জুতা দিয়ে পিটায়, আবার এরা কিন্তু ভয়ঙ্কর রকম ধর্মান্ধ ধার্মিক। তো হুজুরদের কে এবং এই হুজুরা কারা? নবীর ওয়ারেস, নবীর ওয়ারেস। তো নবীর ওয়ারেসের গায়ে জুতার বাড়ি দেওয়া বা তাদেরকে ধরে অত্যাচার নির্যাতন করা, অপমান করা, অথবা এই যে এখানে যে পুলিশ দিয়ে হ্যান্ডকাপ পরিয়ে যে এখন নিয়ে যাওয়া হচ্ছে, তো এই হুজুর কি নবীর ওয়ারেস না? তো এই নবীর ওয়ারেসের হাতে হ্যান্ডকাপ পরানো মানে কি নবীর হাতে হ্যান্ডকাপ পরানোর মতোই তো অনেকটা ব্যাপার। অর্থাৎ এদের অপমান করলে কিন্তু নবীর অপমান হয়, এই কমন সেন্সটা কিন্তু এদের নাই। এবং একই সঙ্গে এই জ্ঞানটাও নাই যে একজন মমিন মুসলমান আছে, আমি যদি এখন ধরেন তর্কের খাতিরে ধরেই নিলাম যে এই হুজুর মনে করেন যে সেই ধর্ষণ কাজটা করছে, তো তাই যদি হয় তাহলে অন্যান্য মমিন মুসলমানদের উচিত না এটা গোপন করে যাওয়া? কারণ আল্লাহ নিজেই বলছে যে হে মমিন মুসলমান, বা নবী বলছেন আর কি, যে তোমরা যখন অন্য কোনো লোকের দোষ ত্রুটি গোপন করবে তখন কিয়ামতের মাঠে আল্লাহ তোমাদের দোষ ত্রুটিও গোপন করবে।
তো এখন দেখেন দোষ ত্রুটি গোপন করা তো দূরের কথা, এখানে এখন খুশিয়ে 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 সব কিছু বের করে রসিয়ে রসিয়ে খবর প্রচার খালি করেই নাই, একটা পর্যায়ে পুলিশ ডেকে এনে, এবং এই পুলিশটাও মমিন মুসলমান তাই না, তাকে বাধ্য করেছে এই কোরআনের পাখির হাতে হাত কড়া লাগাতে, অর্থাৎ প্রকার অন্তরে নবীকে অপমান করছে, আল্লাহকে অপমান করছে। এদের কিন্তু মরণের ভয় নেই, মরণের ভয় নেই। দুঃখের হৃদয়টা আমার ভেঙে খান খান হয়ে যাচ্ছে। বাংলাদেশে এইভাবে ধর্মোন্মাদ জনগোষ্ঠী, তারা খালি ধর্মোন্মাদ, কিন্তু ধর্মটা জানে না, না জেনেই ধর্মোন্মাদ। আর ঠিক এই কারণে এরা যে হুজুর এদের ধর্মোন্মাদ বানিয়েছে, একটা পর্যায়ে এসে এই হুজুররা যারা নাকি নবীর ওয়ারেস, তাদেরকে অপমান করে এরা জাহান্নামের রাস্তা পরিষ্কার করছে। তো কি আর বলবো, মনের দুঃখে ভিডিওটা বানালাম। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।